আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে যেই যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো বাথরুমের প্যানে একটি বর্ডারে কিভাবে বাথরুমের সৌন্দর্যটা বৃদ্ধি করবেন। আর জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পরবর্তী ভিডিওটি আপনি যেন দেখতে পান। তো এবার আসুন আপনাদের দেখাই কিভাবে আপনার বাথরুমের সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। তো আপনার বাথরুমের বেড যেই সাইজই হোক না কেন, 32, 34 বা 36, যেই সাইজই হোক না কেন, সেখানে আপনার এইরকম বর্ডার তৈরি করতে পারেন আর আপনার বাথরুমের সৌন্দর্যটা বৃদ্ধি করতে পারেন। লাল, কালো, আপনার নেভি ব্লু, যে কোনো কালার বর্ডার আপনি দিতে পারেন। আর বর্ডারের সাইজটা কত নেবেন তাহলে সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। বর্ডারের সাইজটা অবশ্যই ৭৫ এমএম নেবেন, তাহলে এইরকম সুন্দর একটা বাথরুমের প্যানের বেড আপনি তৈরি করতে পারবেন আর দেখতে খুব সুন্দর লাগবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।